আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন আরও একটি বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, 4টি bedroom, 2টি টয়লেট, একটি কিচেন, সামনে দুটি ব্যালকনি এবং ছোট্ট একটি পোস্টার ডিজাইন দিয়ে আপনাদের স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন। তো ভিউয়ার্স, বর্তমান যে ঊর্ধ্বগতির বাজার, সেই ঊর্ধ্বগতির বাজারে আপনাদের অনেকেরই হয়তোবা বাজেট নিয়ে আপনারা বাড়ির কাজ শুরু করেছেন কিন্তু কমপ্লিট করতে পারেননি। কেননা আপনারা যখন বাড়ির কাজ শুরু করেছেন তখন দেখা যাচ্ছে রড, সিমেন্ট, বালুর সব কিছুর দাম কম ছিল। এখন হুট করে রড, সিমেন্ট, বালুর দাম বেড়ে যাওয়াতে আপনারা আপনাদের বাড়ির কাজটি সম্পূর্ণ করতে পারছেন না। এবং অনেক ভাইয়েরা আছেন যারা বাড়ির কাজ শুরু করবেন ভাবছেন কিন্তু জিনিসপত্রের দাম বেড়ে যাওয়াতে আপনারাও বাড়ির কাজে হাত দিতে ভয় পাচ্ছেন, হাত দিচ্ছেন না। তো তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি, আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে। এবং আপনারা যে বাড়িটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই বাড়িটির কাজও ঠিক সেম অবস্থা। উনিও আসলে এক বছর আগে বাড়িটির কাজ এতটুকু করে ফেলে রেখেছে, আস্তে আস্তে করবে বলে, কিন্তু এখন জিনিসপত্রের দাম বেড়ে যাওয়াতে উনি ওনার বাড়ির কাজটি আর এগোতে পারছেন না। তো আসলে আমি আপনাদেরকে এই বাড়িটির ডিজাইন সম্পর্কে দেখাবো এবং এই বাড়িটি কেন আটকে আছে, কেন কাজ করছে না বা কবে নাগাদ এই বাড়িটির কাজ শুরু করা হবে সব কিছু ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং ভিডিও শেষের দিকে বলে দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি আপনারা আজকের ভিডিওটি মনোযোগ সহকারে এবং খুব গুরুত্ব সহকারে শুনবেন। আমি আপনাদেরকে যারা বাড়ির কাজ করবেন ভাবছেন বা যারা বাড়ির কাজ অর্ধেক করে আটকে গেছেন তাদের জন্য একটি সুখবর নিয়ে হাজির হয়ে গেছে ইনশাল্লাহ। তো সুখবরটি ভিডিও শেষের দিকে বলে দিব, তার আগে এই বাড়ির সম্পর্কে একটি আপনাদেরকে ধারণা দিব। এই বাড়িটিতে আমরা এখন পর্যন্ত কত টাকা খরচ করেছি এবং এই বাড়িটি আমরা কিভাবে ড্রয়িং প্ল্যান করেছি, আমাদের বেস থেকে ছাদ পর্যন্ত আমরা কিভাবে কি রেখেছি সব কিছু ইনশাল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব। তো চলুন প্রথমে এই বাড়িটির ড্রয়িংটি দেখে আসি, তারপর আমরা বিস্তারিতভাবে আপনাদেরকে সরাসরি দেখাতে নিয়ে আসব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত এই বাড়িটির ড্রয়িং। আপনারা ড্রয়িং প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। ড্রয়িং প্ল্যানটি বুঝে নিতে পারলে আপনারা মোটামুটি একটি ধারণা নিতে পারবেন। তো এই বাড়িটির মোট 4টি bedroom, 2টি টয়লেট, একটি কিচেন এবং সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে। তো মূলত এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে 38 ফিট 1 ইঞ্চি, প্রস্থ রাখা হয়েছে 37 ফিট 8 ইঞ্চি। টোটালি 1440.18 স্কোয়ার ফিট জায়গার মধ্যে পুরো বাড়িটি করা হয়েছে।
তো এই বাড়িটির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে সিম্পলের মধ্যে। তো আপনারা যারা এরকম একটি বাড়ি নির্মাণ করতে চান তো 1500 স্কোয়ার ফিটের মধ্যে আপনারা সেম একটি ডিজাইন করতে পারেন। তো আমাদের এই বাড়িটির সামনে দুটি bedroom বেশ বড়সড় করে রাখা হয়েছে। তো আপনারা চাইলে ছোট করে বা বড়সড় করে আপনাদের ছোট বড় করে আপনারা আপনাদের মনের মতো করে রাখতে পারেন। তো এই বাড়িটির মূলত একটি পোস্টার ডিজাইন রাখা হয়েছে 8 ফিট বাই 8 ফিট করে এবং সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে 14 ফিট বাই 4 ফিট করে। তারপরে সামনে দুটি bedroom রাখা হয়েছে 14 ফিট বাই 14 ফিট করে এবং পিছনে দুটি bedroom সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 13 ফিট করে। তারপর ভিউয়ার্স, সিঁড়ি দিয়ে প্রবেশ করলেই আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রয়িং রুমটা রাখা হয়েছে 12 ফিট বাই 11 ফিট করে এবং সিঁড়ি রুমটা সাইজ রাখা হয়েছে 8 ফিট বাই 14 ফিট করে। তারপরে ভিউয়ার্স, সিঁড়ি দিয়ে ঢুকলেই আপনারা যে কোনো রুমেই প্রত্যেকটি রুমে প্রবেশ করতে পারবেন। তো এখানে দুটি টয়লেট রাখা হয়েছে যেটি আমরা কমন টয়লেট হিসেবে ব্যবহার করা হবে। তো টয়লেটগুলো সাইজ রাখা হয়েছে 8 ফিট বাই 5 ফিট করে এবং এটি কিচেন রাখা হয়েছে বড়সড় করে 12 ফিট বাই 7 ফিট করে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা সিম্পলের মধ্যে ডিজাইনটি করেছি। তো আপনারা যদি ড্রয়িং ডিজাইন করাতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন প্রথম এখন আমরা আমাদের বাড়িটি সরাসরি দেখে আসি কিভাবে কি রাখা হয়েছে, কোনটা সাইজ কত রাখা হয়েছে, এখন পর্যন্ত এই বাড়িটিতে কত টাকা খরচ হয়েছে এবং পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সব কিছু ইনশাল্লাহ আজকের ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি ধৈর্য সহকারে আজকের ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আপনারা মোটামুটি এই বাড়িটির সম্পর্কে একটি ভালোভাবে একটি ধারণা নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের বাড়িটি, যে বাড়িটির ড্রয়িং আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। তো এখন আমি আপনাদেরকে সব কিছু একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো মূলত আমাদের এই বাড়িটিতে মোট 16টি কলমের উপরে পুরো বাড়িটি করা হয়েছে। তো কলমগুলো সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বা 10 ইঞ্চি করে, আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন। এবং এই বাড়িটির ভীমের সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি করে এবং উপরের ভীমের সাইজও 10 ইঞ্চি বা 12 ইঞ্চি করে রাখা হয়েছে। তো ভিউয়ার্স, এই বাড়িটির একটি ছাদ দিয়ে ফেলে রাখা হয়েছে, বাকি কাজগুলো আস্তে আস্তে করবে বলে, যেটা আপনাদেরকে আমি ভিডিও শুরুতেই বলেছি। তো এখন এই বাড়িটির কাজ আর করতে পারছে না, কেননা জিনিসপত্রের দাম বেড়ে যাওয়াতে। তো ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনারা আবার আপনাদের যাদের বাড়ির কাজ আটকে আছে তারা কিভাবে সম্পূর্ণ করবেন। তো আমাদের এই বাড়িটির 16টি কলমের নিচে 16টি বেজ ঢালাই করা হয়েছে, 1.5 ফিট বাই 1.5 ফিট করে বেজগুলো সাইজ রাখা হয়েছে এবং উপরে ছাদ ঢালাই করা হয়েছে 5 ইঞ্চি করে। এই বাড়িটির প্রত্যেকটি কলমে 12 মিলি রড 4 পিস করে দেওয়া হয়েছে এবং সিঁড়ির পাশের কলমগুলোতে 4টি কলমে 6 পিস করে দেওয়া হয়েছে 12 মিলি রড এবং ভীমের মধ্যে 12 মিলি রড 4 পিস করে দেওয়া হয়েছে। নিচে উপরে উভয় ভীমের মধ্যে সেমভাবে ব্যবহার করা হয়েছে। তারপর ভিউয়ার্স, এ বাড়িটির সিঁড়ির ধাপগুলো দেওয়া হয়েছে 5 ইঞ্চি করে, যাতে উপরে উঠতে নামতে কোনো সমস্যা না হয়।
তারপর বন্ধুরা, এই বাড়িটির প্রত্যেকটি দরজার সাইজ রাখা হবে 7 ফিট বাই 3 ফিট করে এবং জানালার সাইজ রাখা হবে 4 ফিট বাই 4.5 ফিট করে। তো ভিউয়ার্স, এই বাড়িটি যখন পুরোপুরি কমপ্লিট করা হয়ে যাবে তখন আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় আমাদের বাড়ির ডিজাইনগুলো পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে দেখতে কীরকম হয়। তো ভিউয়ার্স, এখন আসি মূল টপিকে। আপনাদেরকে ভিডিওর মাঝখানে বলেছিলাম যে আপনাদের জন্য একটি সুখবর আছে। সেই সুখবরটি হচ্ছে, আপনারা যারা বাড়ির কাম ধরবেন ভাবছেন বা এখনও যারা বাড়ির কাম অর্ধেক করে বাকিটা করতে পারছেন না, তারা আরেকটু ওয়েট করতে হবে বা অর্থাৎ অপেক্ষা করতে হবে সামনের বাজেট ঘোষণা দেওয়া পর্যন্ত। আপনারা যারা বাড়ির কাজ ধরবেন ভাবছেন তারা আপাতত বন্ধ রাখতে পারেন এবং যারা বাড়ির কাজ অর্ধেক ধরেছেন বাকিটা করতে পারছেন না তারা একটু অপেক্ষা করলে, অর্থাৎ সামনের বাজেট পর্যন্ত অপেক্ষা করলে আপনারা আশা করছি যে আপনারা কমের মধ্যে আপনারা আপনাদের বাড়িটি করতে পারবেন। কেননা গোপন সূত্রে জানা যায় যে সামনের বাজেটে রড এবং সিমেন্টের দামটা অনেকটাই কমে যাবে, আগের জায়গায় চলে আসবে, হয়তো বা 2-3 টাকা বাড়তি থাকতে পারে। তো আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে 71 টাকা কেজি রড এখন বর্তমানে 91 থেকে 95 টাকা। তখন এটা যদি 70 টাকা থেকে 75 টাকার মধ্যে চলে আসে তখন আপনারা খুব অল্প খরচে কিন্তু আপনার বাড়িটি কমপ্লিট করে ফেলতে পারবেন, বা যারা বাড়ির কাজ ধরবেন ভাবছেন তারা অল্প খরচে বাড়ি নির্মাণ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাড়িটিতে এতটুকু কাজ করতে এখন পর্যন্ত নিচের কাজ শেষ করে একটি ছাদ দেওয়া পর্যন্ত খরচ হয়েছে 7 লক্ষ টাকার মতো। তো এই বাড়িটি হচ্ছে 20 লক্ষ টাকা বাজেটের বাড়ি। এই বাড়িটি যদি পুরোপুরি কমপ্লিট হয়ে যায় ইনশাল্লাহ আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসবো। তো ভিউয়ার্স, আপনারা 20 লক্ষ টাকা হলে এরকম 1500 স্কোয়ার ফিটের একটি বাড়ি আপনারা কাজ করতে পারবেন, পুরোপুরি কমপ্লিট করতে পারবেন টাইলস, ইলেকট্রিশিয়ান, স্যানিটারি দিয়ে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি কোনো টপিক মিস করে থাকি সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।